দর্শক, জলে থই থই বরিশাল শহর। আমরা সেই বরিশালের বটতলা টু নবগ্রাম সড়কে রয়েছি, অর্থাৎ মেজর এম এ জলিল সড়কে রয়েছে এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল শহরে একটু বৃষ্টি হলেই কিন্তু রাস্তা তলিয়ে যায় এবং সেই রাস্তার যে কি বেহাল দশা হয় সেটি আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই সেই হাঁটু পানি মারিয়ে রাস্তায় চলছেন এবং রিক্সাও চলছে বা অন্যান্য যানবাহনকে কিন্তু এভাবেই চলতে হচ্ছে। এবং এই পানি, এটি ভোগান্তি থেকে যে জনগণ কবে রক্ষা পাবে সেটি দেখার বিষয়। বরিশালে এভাবে জলমগ্ন শহর দেখতে কারোরই ভালো লাগে না। আমরা তবুও এই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। বরিশাল শহরের মানুষের দুর্ভোগ দুর্দশা যে কতটা চরমে উঠেছে সেটি আপনারা নিজ চোখেই দেখুন। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশালের চিত্র এবং বরিশাল শহরের সেই বটতলা বাজার থেকে একেবারে চৌমাথা, অর্থাৎ হাতেম আলী কলেজ চৌমাথা পর্যন্ত সড়ক কিন্তু পানিতে সয়লাব এবং আশেপাশের যতগুলো গলি রয়েছে সব কিন্তু পানিতে টইটম্বুর, একেবারে থই থই অবস্থা। এর মধ্যে দিয়ে নিত্য দিনে মানুষকে কিন্তু যাতায়াত করতে হয় এবং ভোগান্তি পোহাতে হয়। সেই ভোগান্তি যাতে নিরসন হয়, যাতে এই জলাবদ্ধতা থেকে স্থায়ীভাবে জনগণ মুক্তি লাভ করে, সেই জন্যই আমরা দৃষ্টি আকর্ষণ করছি যথাযথ কর্তৃপক্ষকে। আপনারা দেখুন পুরো সড়ক কিন্তু একেবারে তলিয়ে গেছে এবং এই বৃষ্টি এবং এই জলাবদ্ধতা কিন্তু প্রাত্যহিক জীবনের সাথে জড়িয়ে গেছে এবং প্রতি বছর কিন্তু বৃষ্টি এলেই এ নিয়ে অনেক কথা হয়, অনেক খবর ছাপা হয় এবং প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, সব জায়গায় কিন্তু এই নিয়ে অনেক লেখা হয়, কিন্তু তবুও কর্তৃপক্ষের টনক নড়ে না। এবং প্রচুর বৃষ্টিপাত হয়েছে আজকে বরিশাল শহরে এবং বরিশালের এ প্রান্ত থেকে ও প্রান্ত প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে নাকাল কিন্তু জনতা এবং বিভিন্ন সড়কে কিন্তু জলাবদ্ধতা এবং সেই জলাবদ্ধতার মধ্যে দিয়েই সবাইকে চলতে হচ্ছে। আমরা আশা করব পরবর্তী মৌসুমে যেন এই জলাবদ্ধতা আর বরিশালবাসীকে দেখতে না হয়। আপনারা সেই কামনা করবেন যাতে বরিশালে জলাবদ্ধতা নিরসন হয় এবং এ ব্যাপারে খুব দ্রুতই মাস্টার প্ল্যান তৈরি করে সেটি যেন বাস্তবায়ন করা হয় এবং বরিশালকে এই জলাবদ্ধতার অভিশাপ থেকে যেন মুক্ত করা হয়। আমরা বরিশাল শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং আপনারা দেখুন বরিশালের সেই জলাবদ্ধতার আজকের চিত্র। এবং বরিশালে প্রবল বর্ষণ হয়েছে, সারাদিনে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। শুধু বরিশাল শহরে নয়, আশেপাশের এলাকায় সব জায়গায় কিন্তু বৃষ্টি হয়েছে।
দর্শক, আমরা এবারে বরিশালের সেই জলমগ্ন পরিবেশের একটু খণ্ড আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখুন বরিশালের এই জলমগ্নতার চিত্র। মেজর এম এ জলিল সড়ক, অর্থাৎ সেই বটতলা বাজার থেকে হাতেম আলী কলেজ চৌমাথা পর্যন্ত, এবং এরপরে আমরা রয়েছি বাংলা বাজার মোড়ে, অর্থাৎ বাংলা বাজার মসজিদ মোড়ে। প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং লোকজন খুব প্রয়োজন না হলে কিন্তু বাইরে বের হচ্ছেন না। আপনারা সেই বাংলা বাজার মোড় দেখতে পাচ্ছেন। এবং বরিশাল নিয়ে কিন্তু আমরা প্রত্যেক দিন অসংখ্য ভিডিও তৈরি করছি এবং আপনাদের সামনে ভিডিওগুলো উপস্থাপন করছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে ঘুরে আসতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।